নমস্কার বন্ধুরা, কেমন আছো? তোমরা তো জানো আমি প্রতি সপ্তাহে একটা করে ভিডিও দেই। আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি তোমাদের কাছে। ব্লাউজ নয়, ব্লাউজের লটকা। এই ব্লাউজের লটকা, এটা হচ্ছে কুমড়ো ফুল। কুমড়ো ফুলের লটকা তৈরি করেছি। একটা লটকা তৈরি করে আমি ব্লাউজের সঙ্গে আটকে দিয়েছি, আর একটা তৈরি করব, তোমাদের তৈরি করে দেখাবো। তা এই লটকা তৈরি করতে কি কি লাগছে? দুই কালারের উল লাগবে, সুই লাগবে, মার্কার, কেচি আর two point five zero mm কুরুশ কাটা দিয়ে বুনবো। আঠা লাগবে। বন্ধুরা, যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে আর কমেন্ট করবে। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তোমরা সরস্বতী পুজোর উপলক্ষে ব্লাউজে যে ব্লাউজ পরবে সেই ব্লাউজের কালারের লটকা তৈরি করতে পারো। আমি হলুদ আর সবুজ রংটা ব্যবহার করছি, তোমরা যে কোনো রং ব্যবহার করতে পারো। অবশ্যই এই লটকা সরস্বতী পুজোর আগে তৈরি করে নিও। তাহলে শুরু করছি। প্রথমে আমি ম্যাজিক রিং করে নেব, ওয়ান চেন করে নেব। এই ম্যাজিক রিংয়ের ভেতর সিক্স এসসি করে নেব। সিক্স এসসি হয়ে গেছে। ম্যাজিক রিং টেনে নেব। লাস্ট এসসির সাথে এসএস করে নেব, সেই জায়গায় একটা চেন করে নেব। এবার ওয়ান ঘরে মার্ক করে নেব। ওয়ান ঘরে ওয়ান এসসি হবে, তার পরের ঘরে টু এসসি হবে, আবার ওয়ান ঘরে ওয়ান এসসি হবে, তারপরের ঘরে টু এসসি হবে। এইভাবে এই রাউন্ডটা কমপ্লিট করব। এই রাউন্ডটায় টোটাল নাইন এসসি হবে। নাইন এসসি হয়ে গেছে, মার্ক খুলে নেব।
মার্কের জায়গায় এসএস করে নেব, ওয়ান চেন করে নেব, আবার মার্ক করে নেব। এবার ওয়ান ঘরে ওয়ান এসসি হবে, তার পরের ঘরেও ওয়ান এসসি হবে, পরপর দুটো এসসি হবে, তারপর ওয়ান ঘরে টু এসসি হবে, আবার ওয়ান এসসি করে পরপর দুটো এসসি হবে, তারপরে একটা ঘরে টু এসসি হবে। এইভাবে এই রাউন্ডটা কমপ্লিট করব। এই রাউন্ডটায় টোটাল বারোটা এসসি হবে। এই রাউন্ড কমপ্লিট হয়ে গেছে, বারোটা এসসি। মার্ক খুলে নেব, মার্কের জায়গায় এসএস করে নেব, ওয়ান চেন করে নেব, আবার মার্ক করে নেব। এবার ওয়ান ঘরে ওয়ান এসসি করে পুরো রাউন্ডটা করব। এইভাবে আমি চার রাউন্ড করে নেব। বারোটা এসসিকে আমি চার রাউন্ড বুনে নেব। চার রাউন্ড কমপ্লিট হয়ে গেছে, মার্ক খুলে নেব, মার্কের জায়গায় এসএস করে নিয়ে তারপরের ঘরেও এসএস করে নেব, উল কেটে নেব। বাড়তি উলটা এইভাবে ভিতরে নিয়ে নেব। কেটে নেব বাড়তি উলটা। ফুলের আমার এই অংশটা হয়ে গেল, ফুলের নিচের অংশটা সবুজ কালারের। এবার আমি এই ফুল তৈরি করব। এই যে ফুল তৈরি করব, যে কোনো জায়গায়, নির্দিষ্ট কোনো জায়গা নেই, যে কোনো জায়গায় তুমি উলটাকে জয়েন্ট করতে পারবে।
সেখানে টু চেন করে নেব। সেই ঘরেই ওয়ান ডেসি বুনে নেব। কুরুশের মাথায় দুবার পেঁচিয়ে সেই ঘরে ওয়ান টায়ার করে নেব, তিনবার বুনে নেব। ওয়ান টায়ারের মাথায় টু চেন করে নেব। নিচের লপে এসএস করে নেব। আবার পেঁচিয়ে নেব দুবার, তারপরের ঘরে তিনবার বুনে নেব, ওয়ান টায়ার করে নেব। এই যে বাড়তি উলটা আমি এই একসাথে নিয়ে গিয়ে বুনতে বুনতে যাব। তারপরে সেই ঘরেই ওয়ান ডেসি করে নেব ওয়ান টায়ারের ঘরে। তারপরে টু চেন, ওয়ান টায়ারের মাথায় টু চেন করে তার পরের ঘরে স্লিপ স্টিচ করে নেব, এরকম হবে। সেইখানেই আমি আবার টু চেন করে নেব। দ্বিতীয় পাপড়ি করছি, কুরুশের মাথায় পেঁচিয়ে সেই টু চেনের ঘরেই ওয়ান ডেসি বুনে নেব। কুরুশের মাথায় দুবার পেঁচিয়ে সেই একই ঘরে ওয়ান টায়ার বুনে নেব। ওয়ান টায়ারের মাথায় দুটো চেন করে নেব, পিকট করে না সেই পিকট, দুটো চেন করে নেব। নিচে দুটো লপের সাথে এসএস করে নেব। আবার ক্রুশের মাথায় পেঁচিয়ে দুবার পেঁচাবো, তার পরের ঘরে তিনবার বুনে নেব, ওয়ান টায়ার করে নিলাম। আবার ক্রুশের মাথায় পেঁচিয়ে ওয়ান সেই একই ঘরে ওয়ান ডেসি বুনে নেব।
ওয়ান ডেসির মাথায় টু চেন, তারপরের ঘরে স্লিপ স্টিচ করে নেব। দুটো পাপড়ি তৈরি করা আমি দেখালাম। এইভাবে আমি ছটা পাপড়ি করে নেব একই নিয়মে, এই পাশে চারিদিক। ছটা পাপড়ি হয়ে গেছে। এটা ভিতরের অংশ, এটা বাইরে। এবার সাইডের সাথে এসএস করে নেব, উল কেটে নেব। এই বাড়তি উলটাকে আমি সাইডে এইভাবে আমি একটা ঘর থেকে, যেহেতু ফুলটার দু সাইড দেখা যাবে, এক্সট্রা উলটা আমি কেটে নেব। এই যে আমার দুটো ফুল হয়ে গেছে। এই দুটো ফুলকে আমি একসাথে জয়েন করব, তার জন্য সবুজ উল দিয়ে আমি চেন করে নেব সত্তরটা ঘর, সত্তরটা ঘরে চেন করে নেব, সত্তরটা এইভাবে। সত্তরটা চেন হয়ে গেছে। এবার আমি এই ফুলের মধ্যে ঢুকিয়ে নেব। কিভাবে নিচ্ছি, এই যে মাঝখানের অংশটা এইভাবে ভেতরে নিয়ে আসব, এখানে একটা গিঁট দিয়ে নেব। খুলে না যায়, বাড়তি উলটা কেটে নেব।
এবার টানলেও খুলবে না লটকা। আমি দুদিকেই ফুল করে নিয়েছি, একই নিয়মে হয়ে গেছে, দুটো হয়ে গেছে। এবার আর একটা মাঝখানে একটু ছোট হবে, ছোট হবে তার জন্য আমি পঁচিশটা চেন করে নেব। একটা ঘর তুলে নেব, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, পঁচিশটা হয়ে গেছে। উলটাকে কেটে নেব। ঠিক মিডিল পয়েন্টে ম্যাজিক রিংয়ের যেখানে ছিল সেখান থেকে আমি উলটা ভেতরে নিয়ে নেব, কুরুশের মাথায় পেঁচিয়ে এখানে একটা গিঁট দিয়ে নেব। এক্সট্রা উলটা কেটে নেব, তারপরে আমি টেনে নেব। দুটো হয়ে গেছে, তিনটে হয়ে গেল টোটাল। আগে দুটো হয়েছে, এই একটা করলাম, তিনটে। এবার আমি এই জায়গায় একটু ফাঁকা রাখবো আংটার মতো, এখানে সেলাই করব। আমি এভাবে রেখে নিই, পাতা তৈরি করে নিই, তারপরে আমি একবারে সেলাই করে নেব। আংটার মতন কিন্তু জায়গা রাখতে হবে। এবার পাতা তৈরি করব। একটা ঘর তুলে নেব, আঠেরোটা চেন করে নেব।
এইভাবে আঠেরোটা চেন হয়ে গেছে। ওয়ান চেন বাদ দিয়ে তারপরের চেনে ওয়ান এসসি করে নেব। কুরুশের মাথায় পেঁচিয়ে তারপরের ঘরে ওয়ান এইচডি করে নেব। কুরুশের মাথায় পেঁচিয়ে তার পরের ঘরে একটা ডেসি বুনে নেব। এবার কুরুশের মাথায় দুবার পেঁচিয়ে নেব, ওয়ান ট্রায়ার করে নেব। ওয়ান ঘরে ওয়ান ট্রায়ার হলো, তারপরের ঘরেও আর একটা ওয়ান ট্রায়ার হবে, পরপর দুটো হলো। তারপরের ঘরে ওয়ান ডেসি হবে, তারপরের ঘরে ওয়ান এইচডি হবে, তারপরের ঘরে ওয়ান এসসি হবে। এই একটা পাতার এক সাইড হলো। তারপরের ঘরে আমি এস এস করে নেব। আমি এক লাইনে দুটো পাতা করব একসাথে জয়েন্ট। তারপরের ঘরে আবার ওয়ান এসসি বুনে নেব, কুরুশের মাথায় পেঁচিয়ে একটা এইচডিসি বুনে নেব, কুরুশের মাথায় পেঁচিয়ে একটা ডেসি বুনে নেব। পরপর দুটো ওয়ান ট্রায়ার করে বুনে নেব দুটো ঘরে। তারপরের ঘরে ওয়ান ওয়ান ডেসি বুনে নেব, তারপরের ঘরে ওয়ান এইচডি বুনে নেব। শেষ ঘরে শেষ চেনে একটা এসসি বুনে নেব, এসসির মাথায় ওয়ান চেন, সেই ঘরেই আর একটা এসসি বুনে নেব। এই সাইডে যেভাবে করেছি এই সাইডেও ঠিক একই নিয়মে করব। এই বাড়তি উলটা এর সাথে জয়েন করে বুনতে বুনতে যাব। ওয়ান এইচডিসি করে নেব, তারপরের ঘরে ওয়ান ডেসি করে নেব, তারপরের ঘরে ওয়ান টায়ার করে নেব, তারপরের ঘরে আর একটা ওয়ান টায়ার করে নেব। মাঘ মাসে সরস্বতী পুজো, এই সরস্বতী পুজোয় সবাই বানিয়ে পড়বে। একটা ওয়ান এসডি বুনে নেব, তারপরের ঘরে ওয়ান এসসি বুনে নেব, তারপরের ঘরে এসএস করে নেব। এক সাইড হলো, এই একই নিয়মে এই সাইডটাও করে নেব। এই যে এই সাইডও হয়ে গেছে। এবার সাইডের লপের সাথে এসএস করে নিয়ে ওয়ান চেন করে নিয়ে আমি উল লম্বা করে কেটে নেব। এই নিয়মেই আমি আর একটা পাতা করে নেব, একই নিয়মে। আর একটা পাতা করা হয়ে গেছে। এবার দুটো পাতাকে একসাথে করে চারিদিকটা সেলাই করে নেব। একটা পাতা দিলে বেঁকে যাবে, দুটো পাতা দিলে আর শক্ত থাকবে। সুই দিয়ে সেলাই করব। এই দুটো লপে না, সাইডের লপগুলো দিয়ে সেলাই সেলাই করব, তাহলে একটা শিরের মতো পড়বে।
এইভাবে দু সাইড সমানভাবে ধরে নেব। এক সাইড আমার কমপ্লিট হয়ে যাচ্ছে। এই যে এই সাইডটাও আমি করে নিব একইভাবে। কমপ্লিট হয়ে গেছে। ভিতর দিকে নিয়ে গিয়ে কেটে নেব বাড়তি উলটা। হয়ে গেছে পাতা। এবার প্রথমে আমি সমান করে দুটো ফুলকে একসাথে ধরব। বড় ছোট না হয়, একটু আংটা করার জন্য একটু জায়গা বাদ দিই, মাঝখানে এইটা বসাবো। দুটো বড়, মাঝখানেরটা ছোট, এইভাবে সেট করব।
আগে আমি এটা সেলাই করে নিচ্ছি। একটা গিঁট দিয়ে নেব। বাড়তি উলটাকে কেটে নেব। এই আমার লটকা হয়ে গেছে। এবার আমি ব্লাউজের সঙ্গে সেলাই করে নেওয়া। একটা তো লটকা আমি আগে থেকে লাগিয়ে নিয়েছি, এবার এই লটকাটা লাগিয়ে নেব। উপর থেকে নেব। এবার দুটো মুখকে আমি সেলাই করে নেব। বাড়তি সুতোটা কেটে নেব। এই যে আমার দুটো লটকা কমপ্লিট।
এটা আগ পিচ করে বাঁধতে হবে। এই তোমরা এই লটকা বড় রাখতে পারো, যে পিঠের অনেকটা নিচে নামবে রাখতে পারো। আমি এটা পিঠের উপরেই পড়বে সেভাবে আমি করেছি। কেমন হয়েছে বন্ধুরা? ভালো লাগলে অবশ্যই লাইক করবে।